EduGlow Academy-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বাংলা ব্যকরন বইয়ের ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে জেনে নেই ধ্বনি কি। ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক। তারপর জেনে নেই বর্ণ কি। বর্ণ হচ্ছে ধ্বনির প্রতীক। বাংলা ভাষায় মোট মৌলিক ধ্বনি হচ্ছে 37টি এবং মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। তো চলো জেনে নেই এই ধ্বনিগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে স্বরধ্বনি আর একটি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি হচ্ছে 7টি এবং মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি। এই হচ্ছে আমাদের টোটাল মৌলিক ধ্বনি, অর্থাৎ মৌলিক ধ্বনি 37টি। আচ্ছা, বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি। মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালায় রয়েছে নানা ধরনের কারবর্ণ, অনুবর্ণ, যুক্তবর্ণ ও সংখ্যাবর্ণ। তো চলো জেনে নিই কারবর্ণ কোনগুলো এবং কারবর্ণ কয়টি। কারবর্ণ হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপগুলো। আমরা আকার, রসিকার, দীর্ঘইকার যে শব্দগুলো আমরা পড়েছি, যে বর্ণগুলো, সেগুলো হচ্ছে কারবর্ণ। তাহলে কারবর্ণ হচ্ছে 10টি, যেমন আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার এবং ঔকার। এই বর্ণগুলোকে বলা হয় কার বর্ণ। আচ্ছা, তারপর জেনে নিই অনুবর্ণ কোনগুলো এবং অনুবর্ণ কি। অনুবর্ণ হচ্ছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ, যেমন জ ফলা, এগুলো হচ্ছে অনুবর্ণ। তারপর জেনে নিই যুক্ত বর্ণ কোনগুলো এবং যুক্তবর্ণ কি। যুক্তবর্ণ হচ্ছে একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্তবর্ণ তৈরি হয়। যুক্ত হওয়া বর্ণগুলোকে দেখে কখনো সহজে চেনা যায়, আবার কখনো সহজে চেনা যায় না। এদিক থেকে যুক্তবর্ণ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে স্বচ্ছ আর একটি হচ্ছে অস্বচ্ছ। স্বচ্ছগুলো হচ্ছে যেগুলো আমরা খুব সহজে বুঝতে পারি, যেমন লয়ের সাথে যখন ট যুক্ত থাকে সেগুলো আমরা খুব সহজে বুঝতে পারি। আচ্ছা, তারপর অস্বচ্ছ হচ্ছে কোনগুলো, যেমন এই শব্দটার মধ্যে কি কি আছে, ক যোগ ত। কিন্তু এই শব্দটা যখন আমরা, এই বর্ণটা যখন আমরা লিখব তখন কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে কোন কোন বর্ণগুলো রয়েছে। যে বর্ণগুলো সহজে চেনা যায় না সেগুলো হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। আর সংখ্যা বর্ণ, বাংলা ভাষায় সংখ্যা নির্দেশনের জন্য যে 10টি সংখ্যা বর্ণ রয়েছে সেগুলোকে বলা হয় সংখ্যা বর্ণ, যেমন 1, 2, 3, 4, এভাবে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সংখ্যা বর্ণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।